রুটি, পরোটা, ফ্রাইড রাইস, নান, যার সাথেই হোক না কেন, চিকেনের এই রেসিপিটা যদি একবার বানিয়ে নিতে পারো তাহলে দেখবে সব খাবারই দারুণ জমে যাবে। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটি রান্নার ভিডিও। আজকে বানাবো দেশি চিকেনের অন্য রকমের একটা রেসিপি। দেখেই তো বুঝতে পারছো এটা খুব ছোট সাইজের দেশি চিকেন। ভালো করে ধুয়ে নিলাম। আর আমি সবসময় মাছ বা মাংস ধুয়ে নেওয়ার পর লাস্টে যখন ধোবো সেই শেষ ধোয়াটার সময় একটু তার মধ্যে লবণ আর মাংসের ক্ষেত্রে বিশেষ করে অবশ্যই এক চিপি ভিনিগার এই দেখো দিয়ে নিলাম। এখন আমি এটা 5 মিনিটের মতন এভাবে ভিজিয়ে রেখে তারপরে আবার ফ্রেশ জল দিয়ে লাস্টের বারের মতন ধুয়ে নেব। সমস্ত জার্মস কিন্তু এতে চলে যায়। ওইদিকে চাল আমি মাংসগুলো ধুয়ে জল ঝরিয়ে নিলাম ঝাঁকাতে। আর এইদিকে আমি মশলার জন্য বেশ কয়েকটা ধাপ রয়েছে, সেই ফার্স্ট স্টেপে আসছি। প্রথমেই দেখো দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি দুটো বড় তেজপাতা, এটাকে ছোট ছোট করে কেটে নেব। চারটে বড় শুকনো লঙ্কা, সাদা জিরে, তার সাথে মরিচ, গোলমরিচ, তার সাথে থাকবে ধনে, একটা স্টার অ্যানিস, আর গরম মশলার মধ্যে ছোট এলাচ, লবঙ্গ, দারুচিনি, তিনটেই খানিকটা পরিমাণে দিলাম। আর জিরে আর ধনের যে পরিমাণটা সেটা আমি 2 চামচ 2 চামচ করে নিয়েছি। দেখো ভালো করে শুকনো খোলায় আমি একটু ভেজে নিলাম আর এর মধ্যে আমি ডাস্টটা করে নিলাম। একটু দরদরা করে ডাস্ট হবে, মানে একদম মিহি ডাস্ট কিন্তু হবে না। আর যেহেতু তেজপাতা আছে, এর গন্ধটা যে এত সুন্দর এত সুন্দর লাগে। ওই যে শেষবার যখন ধুয়ে নিয়েছি সেই মাংসগুলো এবার আমি সরিয়ে রাখলাম আরেকদিকে। আর এখন আমি সেকেন্ড প্রিপারেশনে যাচ্ছি। প্রথমে তো মশলাটা করে নিলাম, এবার তেল গরম করে নিলাম, সাদা তেল কড়াইতে। তার মধ্যে প্রথমে পেঁয়াজগুলোকে হালকা অল্প একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা কাজু বাদাম। এই পেঁয়াজ আর কাজু বাদামটা আমি মিনিট 5-এর মতন একটু লাল লাল করে ভেজে নেব। তবে এর মধ্যে কিন্তু কখনো লবণ দেবে না, এমনি ভাজবে। দেখো লাল হয়ে এসেছে। এখন এটাকে আমি তেল থেকে তুলে নেব এই মিক্সি জারের মধ্যে। আর এটাকে একটু ঠান্ডা হবে, তারপরে আমি এটা পেস্ট করে নেব। আর এইদিকে যেহেতু বাঙালদের রান্না, বুঝতেই পারছো আলু ছাড়া নৈব নৈব যে রেসিপি রান্না করি মাংসতে আমাকে একটু আলু দিতেই হবে আমার বাড়ির মানুষদের জন্য। তারা ভীষণ মাংসের আলু পছন্দ করে, তাই জন্য বাকি তেলে আমি একটু আলু ভেজে তুলছি। আর ওই যে পেঁয়াজ আর কাজু বাদাম পেস্টটা, সেটাকে দেখো কি সুন্দর পেস্ট করার পর হয়ে গেছে। আচ্ছা একটা কথা বলতে ভুলে গেছি, এই রান্নায় কিন্তু হলুদ পড়বে না।
তারপরে বাকি আলুগুলো তুলে নিলাম, ভাজা আলুগুলো। তারপরে গোটা গরম মশলা আর একটু দিয়ে দিলাম তেলে ফোড়ন। তারপরে পুরো মাংসগুলো ছেড়ে দিলাম। জল ঝরে যাওয়ার জন্য ওই মাংসটার মধ্যে এক ফোঁটাও জল বেরোয়নি, যেটা বেরোচ্ছে সেটা মাংসের জল। এই যে দেখো তেলের সাথে সাথে একটু হলুদ হলুদ লাগছে না, কিন্তু মাংসে কিন্তু কোনো হলুদ পড়েনি। আর আমি ম্যারিনেশনও করিনি মাংস আজকে, সেটাও তোমরা জানো। এইভাবে কম আঁচে মাংসগুলোকে ওই তেলে তুমি ভালো করে ভেজে নেবে। এবারে এটাকে এতটাই ভাজতে হবে যে লাল লাল হয়ে আসে। আর এখানে আমি টমেটোটা এইভাবে চিড়ে চিড়ে দিয়েছি, আর একদম নিচের দিকটাই কিন্তু চিরিনি, তাতে আমার এই টমেটোর খোসাটা তুলে ফেলতে সুবিধে হবে। এখন এই ভাজা মাংসর সাথে সাথে টমেটোটাও একটু হালকা ভেজে সেদ্ধ করে নেব, এর সাথে সাথে এটাও স্ম্যাশ হয়ে যাবে। আবার আমি এখন এই দেখো ভেজে নিলাম বেশ খানিকটা মাংস, এভাবে কি সুন্দর লাল লাল হয়ে গেছে মাংসর স্কিনগুলো। এবার এই দেখো টমেটোর খোসাটা আস্তে আস্তে করে আমি কিন্তু এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আচ্ছা একটা কথা বলি, টমেটোটা কিন্তু পেস্ট করব না, টমেটোটা আমি এই জন্য এখানে দিয়েছি। আমি যদি মিক্সি মেশিনে এটাকে পেস্ট করে নিতাম পেঁয়াজের সাথে ভেজে, তাহলে কিন্তু তার স্বাদ অন্যরকম আসতো। এটা অবশ্যই কিন্তু একটু খেয়াল করো। এ দেখো এভাবে একটু করে দিলে একটু পরে মাংসটা আর একটুখানি লাল লাল হবে, তার ততক্ষণে কিন্তু এটা পুরোপুরি একদম মাংসের সাথে মিশেই যাবে। আর মাংসের মধ্যে এখনো পর্যন্ত কিন্তু লবণ পড়েনি, আর হলুদ তো পড়বেই না বললাম। আরো খানিকটাই দেখো ভেজে তোলার পর মাংসটা পুরো লাল বা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন কিন্তু রান্না আমার প্রায় অর্ধেক হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর কাজু বাদাম, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম ভাজার পর, সেটা তার সাথে যে মশলাটা আমি প্রথমেই করে নিয়েছিলাম মিক্সিতে গুঁড়ো আর একটু কাঠখোলায় ভাজার পর সেই মশলাটাও দিয়ে দিলাম। এবারে একসাথে সমস্ত জিনিসটা একটু নাড়াচাড়া করে, যেহেতু কাজু বাদাম আছে, কিছুক্ষণ পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল, গরম জল। এবার এটা ফুটবে এবং ফুটে মাংসের ভেতরে এবং তার সাথে সাথে যে আলুটা ভেজে রেখেছি তার ভেতরেও মশলাটা ঢুকবে। এখন দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা আলুগুলো। আবারও খানিকক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে এটাকে ফোটাতে থাকবো, মানে জাল দিতে থাকবো। পুরো বলক ফুটছে ভালো মতো দেখো, আর রংটাও দেখেছো কি সুন্দর এসেছে, দারুণ দারুণ টেস্টি হয় এই খাবারটা। শুধুমাত্র যদি তুমি পরোটা দিয়ে খাও তাও তোমার যতটা ভালো লাগবে, সাদা ভাত দিয়ে খেলেও ততোধিকই ভালো লাগবে। যদি মনে হয় একঘেয়ে চিকেনের রান্না খেতে খেতে ভালো লাগছে না, তখন অবশ্যই এটা বানিয়ে নিও। আর ঘরে যদি কেউ আসে তাহলে তার জন্য তো এ ধরনের রেসিপি একদম পারফেক্ট। চলো আমার রান্না শেষ। তোমাদের রান্নার রেসিপিটা দেখে কেমন লাগলো? যদি মনে হয় যে না সত্যিই ভালো লেগেছে, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক বা কমেন্ট করে দিও।
আর নতুন নতুন আরও কিছু রান্নার রেসিপি জানবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নতুন একটি রান্না নিয়ে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক সাবধানে থেকো।